ইন্ডিয়ান উকিল। হ্যাঁ বুঝলি স্যার, স্বাধীনতা শব্দ বললে বাংলাদেশি জনগণ দাঁড়ায় মাথা উঁচু করে, কিন্তু মুক্তি শব্দ বললে আপনি দাঁড়ায় যান হিন্দু মোক্ষ এবং আধ্যাত্মিক পরিত্রাণের ভাষার ভেতরে। এখন বলেন তো, এই মুক্তি শব্দকে স্বাধীনতার জায়গায় বসাইলে কি হয়? যেটা হয় সেটা হইতেছে ধর্ম ভাষা রাজনৈতিক ভাষায় রূপান্তরিত হয়। ছিল ধর্ম ভাষা, হইয়া দাঁড়ায় রাজনৈতিক ভাষা, আর তার ফল হয় ভীষণ। যখন একটা পবিত্র আধ্যাত্মিক শব্দকে রাজনৈতিক স্লোগানে পরিণত করা হয়, তখন এই শব্দটার অর্থ ক্ষয় হয়ে যায়, ধর্মতত্ত্ব দুর্বল হয়ে যায় এবং রাজনৈতিক তত্ত্ব ধর্মতত্ত্বের অধীন হয়ে যায়। জাতির চিন্তা বিভ্রান্ত হয়। লিঙ্গুইস্টিক থিওরিতে একে বলা হয় সেম্যান্টিক করাপশন, অর্থাৎ শব্দের অর্থের পবিত্রতা ক্ষয় হয়ে যাওয়া। এই সেম্যান্টিক করাপশন বা শব্দের অর্থের দূষণ, এই কথাটা আরো গভীরভাবে উদাহরণ দিয়ে বুঝেন। কোন পবিত্র বা গভীর বিশেষ অর্থবহ শব্দকে অন্য কাজে অন্যভাবে রাজনৈতিক স্লোগানে যদি ব্যবহার করা হয়, তখন শব্দের আসল অর্থ দুর্বল হয়ে যায়, অর্থ বদলে যায়, এমনকি নষ্ট হয়ে যায়। এই অর্থ নষ্ট হওয়ার ঘটনাকেই বলা হয় সেম্যান্টিক করাপশন। বাংলায় বলতে পারেন অর্থ দূষণ, অর্থ বিকৃতি। আমরা একটা উদাহরণ দিয়ে দেখি। গুরু, এই শব্দটা, এটা আসল অর্থ কি ছিল? ভারতীয় ধর্মতত্ত্বে গুরু মানে আধ্যাত্মিক পথ প্রদর্শক, যিনি আপনাকে অন্ধকার থেকে আলোয় তোলেন, যিনি সত্য আত্মজ্ঞান মুক্তির পথ দেখান। গুরু মানে শিক্ষক প্লাস দার্শনিক প্লাস আধ্যাত্মিক নেতা। অত্যন্ত পবিত্র গভীর ভারী শব্দ। এখন গুরু শব্দ কাকে বলা হয়? এই শব্দটা ইংরেজি ভাষায় ঢুকিছে। তাই আজকের পৃথিবীতে আমরা দেখি ফিটনেস গুরু, মার্কেটিং গুরু। আমি নিজে মুরব্বী শব্দটা বুঝাইতে গুরুজন শব্দটা ইউজ করি। গুরুজন অনেক ক্ষেত্রে ইউজ করছি। অনেকে গুরুজনকে গুরু বলে ধরে নিছে। গুরু আর গুরুজন দুটো আলাদা শব্দ। তাইলে বলেন এই যে ফিটনেস গুরু আর মার্কেটিং গুরু, এগুলো কি সত্যিকারের গুরু? না, এরা শুধু কোনো একটা কাজ ভালো জানে, কিন্তু শব্দটা এতই সস্তা হয়ে গেছে আজকাল যারই সামান্য দক্ষতা আছে তাকে গুরু বলা হয়। উত্তম কুমারকে গুরু বলা হইতো। উত্তম কুমার কি গুরু? উত্তম কুমারের সিনেমাতে এরকম অনেক দৃশ্য আছে, দেখবেন উত্তম কুমার গান গাইতেছে আর গুরু গুরু বলে চিৎকার দিতেছে। এটাই সেম্যান্টিক করাপশন। পবিত্র শব্দের অর্থ নষ্ট হয়ে যায়। একটা পবিত্র আধ্যাত্মিক শব্দ হইতেছে গুরু। যখন বাজার, বিজ্ঞাপন, ইউটিউব, টিকটক এগুলো ছড়ায় পড়ে, তখন শব্দটার গভীরতা মরে যায়। গুরু মানে একটা কাজ ভালো করে এরকম লোক, যা কিনা সম্পূর্ণ ভুল অর্থ। এতে শব্দের আসল অর্থ ক্ষয় যায়, শব্দের মর্যাদা নষ্ট হয়ে যায়, মানুষ শব্দটা শুনলে ভুল ধারণা করে। এখন গুরু মানে আর পথ প্রদর্শক বা আধ্যাত্মিক শিক্ষক না, গুরু মানে এখন যে কেউ যার যা কিছু ভালো জানে সেই একটা গুরু, আসল অর্থ গায়েব। ঠিক একই ঘটনা মুক্তি শব্দের ক্ষেত্রে ঘটছে, তবে উল্টা ভাবে। কিভাবে? সমস্যাটা আসলে কোথায় দেখেন, মুক্তি এই শব্দটা সাধারণ শব্দ না। এই শব্দটা ভারতীয় ধর্ম দর্শনের সবচেয়ে পবিত্র, সবচেয়ে স্পর্শকাতর টান, সবচেয়ে রিলিজিয়াস ফুলফিলমেন্ট হয় মুক্তির মধ্যে দিয়া। মুক্তি মানে কি? মুক্তি মানে মোক্ষ, নির্বাণ, পরম পরিত্রাণ, আত্মার শেষ গন্তব্য। কারণ প্রশ্ন হইলো, এটা রাজনৈতিক যুদ্ধকে কেন হঠাৎ এই আধ্যাত্মিক শব্দ দিয়ে ডাকতে হবে কেন? কারণ এটা কোনো কাকতাল না, এটা চালাকি। সফট পাওয়ারের সবচেয়ে সূক্ষ্ম অস্ত্র হলো ভাষা। ভারত খুব বুদ্ধিমত্তার সাথে তাদের ধর্মীয় শব্দ ভান্ডারের সবচেয়ে পবিত্র শব্দটা, সবচেয়ে সেক্রেড শব্দটা আইনা আমাদের রাজনৈতিক সংগ্রামের সাথে আইনে দিল। যেই মুহূর্তে বলা হলো স্বাধীনতা মানে মুক্তি, স্বাধীনতার যুদ্ধ হয়ে গেল মুক্তিযুদ্ধ। সেই মুহূর্তে আমাদের রাজনৈতিক বয়ানকে সরাসরি ভারতের ধর্মীয় ব্যাকরণের অধীনে পাঠানো হলো। এটি সমস্যা, এটি সেম্যান্টিক করাপশন। এটা সেম্যান্টিক করাপশন না, এটা সেম্যান্টিক ক্যাপচার হয়ে গেছে। শব্দের অর্থ বদল না, শব্দ দিয়া জাতির পুরো রাজনৈতিক চেতনাকে বন্দী করে ফেলছে। ধরেন গুরু শব্দটা যদি সস্তা টাইটেল হয়ে যায় তো কোনো একটা ক্ষতি নাই, কিন্তু মুক্তি শব্দের ক্ষেত্রে ক্ষতি অনেক। এখানে শুধু শব্দের মর্যাদা নষ্ট হয়নি, আমাদের জাতীয় পরিচয়কে ভারতীয় ধর্মতত্ত্বের অধীনস্থ করা হয়েছে। কারণ মুক্তি মানে মোক্ষ, মুক্তি মানে ভারতীয় আধ্যাত্মিকতার হৃদয়, যেখানে আত্মা বাঁচে, কর্মফল ভাঙে, জন্ম মৃত্যুর চক্র থেকে একজন মানুষ মুক্তি পায়।